Hey guys, আজকে আমি চলে এসেছি চট্টগ্রামের অন্যতম জনপ্রিয় একটি জায়গা, শপিং ব্যাগ সুপারমার্কেট। Whether you are looking for groceries, home essentials, or just want to explore, this place has a bit of everything. ভেতরে ঢুকতে first impression, it's clean, spacious, আর প্রোডাক্টের ডিসপ্লে একদম eye catching. They have got a wide range of fresh fruits like mango. এখানে রয়েছে বাড়ির ব্যবহৃত জিনিসপত্র লাইক চামচ, showpiece, kitchen set, elegant table lamp, সবকিছুই ক্লাসি অ্যান্ড অ্যাফোর্ডেবল। শপিং ব্যাগের সবচেয়ে মূল আকর্ষণ তার উপরতলাগুলোতে। ফার্স্ট ফ্লোরে বাচ্চাদের খেলার জন্য আছে প্লেগ্রাউন্ড, আর সেকেন্ড ফ্লোরে আছে ফুড কোর্ট। সবচেয়ে বড় আকর্ষণ রুফটপে বার্গিস টাউন ফিউশন ক্যাফে। যারা ফুচকা পছন্দ করেন, তারা আসতে পারেন এই রুফটপে। Before wrapping up, here is a quick tip. যদি বিকেলের দিকে আসেন, তবে একটু ভিড় পাবেন, so plan your visit accordingly. Overall, I must say it's a great option for smart shopping in the heart of Chattogram. Thanks for watching and stay with us.